আপনারা আমার থাম্বনেলে এবং টাইটেলে ঠিকই দেখতে পাচ্ছেন যে আপনারা যদি আগামী দুই তারিখের আগে, আমি আবারও বলছি আগামী দুই তারিখ আজকে থেকে, যেহেতু আজকে উনিশ তারিখ, আজকে থেকে আগামী মাসের দুই তারিখ পর্যন্ত, অর্থাৎ অলরেডি দশ দিন আছে আপনাদের হাতে। এই দশ দিনের মধ্যে আপনারা চাইলে এই টিকিটগুলো ক্রয় করতে পারেন বাংলার টাকায় এগারো হাজার আটশো ছেষট্টি টাকা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। ইতিমধ্যে সৌদি আরব শুধু না, এই আরব কান্ট্রিগুলো যেগুলো আছে, ওমান বলেন, মালয়েশিয়া বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, লেবানন বলেন, সৌদি আরব বলেন, মালয়েশিয়া, দুবাই, অর্থাৎ এই আরব কান্ট্রি যেতগুলো কান্ট্রি আছে প্রত্যেকটি কান্ট্রির যে সকল প্রবাসীরা বসবাস করতেছেন তাদের জন্য একটি সুখবর দিয়েছে Air Arabia. শুধু Air Arabia না, অন্যান্য এয়ারলাইন্স থেকেও দিয়েছে, যেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মাত্র সর্বনিম্ন যে টিকিটটি ধরা হয়েছে সেটা বাংলার টাকায় এগারো হাজার আটশো ছেষট্টি টাকা কিন্তু টিকিট পাচ্ছেন। এবং যেই টিকিটগুলো আপনি দুই তারিখের মধ্যে ক্রয় করতে হবে, অর্থাৎ আগামী দুই তারিখের মধ্যে আপনাকে এই টিকিটগুলো কিনতে হবে। পর আপনি ছুটিতে কবে যাবেন আপনি সেই হিসাবে টিকিটটা কাটবেন। যদি আপনি এপ্রিলে যান, এপ্রিলের তারিখ দিয়ে টিকিটটা কাটবেন। আপনি যদি মেতে যান, মে মাসের কোন তারিখে যাবেন সেই তারিখ দিয়ে আপনাকে টিকিট কিনতে হবে। জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর অমুক তারিখে আপনি দেশে যাবেন, দেশে গিয়ে ঈদ করবেন বা ঈদের পর আপনি দেশে যাবেন। এই টিকিট আপনি যদি এখন কিনে রাখেন, আপনি আগামী দুই সেপ্টেম্বর, আমি আবার বলছি যেহেতু এটা ফেব্রুয়ারি চলতেছে, March, April, May, June, July, August, September, আপনার হাতে সাত মাস, সাত মাস সময় আছে আপনার হাতে। এই সাত মাসের মধ্যে আপনি যে কোনো তারিখ দিয়ে আপনি টিকিট কাটেন, দেশে গিয়ে ফেরত আসতে হবে, এক কথায় শেষ। এবার আমি যদি আরও একটু বাংলা আপনাদেরকে বলে দিই বাংলা ভাষায়, যে আপনি যদি আজকে টিকিটটি কাটেন, এই এগারো হাজার আটশো ছেষট্টি টাকা দিয়ে বাংলার টাকা আপনি যদি টিকিটটা কাটেন, আরব কান্ট্রি যেতগুলো আছে প্রত্যেকটি কান্ট্রি থেকে এই টিকিট কাটতে আপনি এপ্রিলে যদি ছুটিতে যান, তিন মাসে হিসাব করেন এপ্রিল, মে, জুন, জুলাই, আপনি জুলাইতে ব্যাক করতে পারবেন। আপনি যদি জুনে ছুটিতে যান, সেক্ষেত্রে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর তিন মাস, দুই তারিখের আগে আপনাকে রিটার্ন করতে হবে। আশা করি বুঝতে পারছেন। এই সুযোগটি কেউ মিস করবেন না। যারা চাচ্ছেন দেশে যাবেন, সুযোগটি লুফে নেন। এরা স্ক্রিনে দেখেন পাঁচ লাখ সিট, শুধু এই আরব কান্ট্রি থেকে যারা বাংলাদেশে যাবেন বা অন্য জায়গায় যাবেন, ইন্ডিয়া যাবেন, পাকিস্তান যাবেন, পাঁচ লাখ সিটের জন্য তারা এই একশত বাউন্ন রিয়াল ধার্য করছে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসী ভাই এই সঠিক তথ্যটি জানতে পারে।